কিছু কিছু মানুষ অন্তরে হিংসা রাখে, অন্তরে কি রাখে?
আছে। হিংসা।
হিংসা রাখে, হাসদ রাখে। অন্তরে শুধু কিছু মানুষ আছে শুধু আমারটা আমারটা, শুধু আমারটা চলবে। আরে আমার নবীর সুন্নিয়ত কারো স্পেশাল একলা সুন্নিয়ত যদি কেউ মনে করে এই সুন্নিয়ত শুধু আমার, কোন পীরে যদি মনে করে এই সুন্নিয়ত শুধু আমি পীরের, কোন মুফতি যদি মনে করে এই সুন্নিয়ত শুধু আমি মুফতি সাহেবের, কোন মুহাদ্দিস যদি মনে করে এই সুন্নিয়ত শুধু আমি মুহাদ্দিসের, এরকম যদি কেউ মনে করে আমার নবী কষ্ট পাবে।
নয়।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই সুন্নিয়ত এই দু হাজার চব্বিশ সালের সুন্নিয়ত নয়, দুই হাজার তেইশ সালের সুন্নিয়ত নয়, দুই হাজার বাইশ সালের সুন্নিয়ত নয়। এই সুন্নিয়ত আহলে সুন্নাত ওয়াল জামাত, এটা এখন থেকে চার চোদ্দ শত পনেরো শত বছর আগের সুন্নিয়ত।
সুবহানাল্লাহ।
কথা বলেন, এই সুন্নিয়ত কারো ব্যক্তিগত কারো ব্যক্তিগত নয়।
ঠিক। নয়,
এই হিংসা দূর করতে হবে, এই হাসদ দূর করতে হবে। এক পীর ভাই আর এক পীর ভাইয়ের সাথে ভ্রাতৃত্ববোধ রাখতে হবে। এক দরবারের মুরিদ তার দরবারকে সম্মান দিতে, আর একটু জোরে বলেন, কারো অবদানকে অস্বীকার করা যাবে আবার আমাদের গাউসিয়া কমিটি অস্বীকার করা যাবে না, অস্বীকার করা যাবে না।
হবে। হবে। না।
যারা এখন বর্তমানে দু হাজার চব্বিশে আমি শুনতে পাই গাউসিয়া কমিটিকে অনেকেই অন অমুক রাজনৈতিক দলের দালাল বলে সম্বোধন করে, নাউজুবিল্লাহ কন্যা, স্বার্থ হাসিলের জন্য গাউসিয়া কমিটিকে দালাল বলে দালাল বলে সম্বোধন করে, অমুক রাজনৈতিক দলের দালালি করেছে।
আলহামদুলিল্লাহ।
নয় বন্ধু, গাউসিয়া কমিটি মদিনা বলার দালালি করেছে। কথা কন্যা।
ঠিক।
গাউসিয়া কমিটি ইমামে পাক, ইমামে আলী মাকাম, ইমামে হাসান মুজতবা, ইমামে হুসাইন মুজতবার নুরানি খেদমতের আঞ্জাম দিয়েছে, যেটা শিক্ষা দিয়েছেন শাহিনশাহ সিরকোট খাজে খাজাগান খাজা আব্দুর রহমান চুরবি, হযরত সৈয়দ আহমদ শাহ সিরকোটে বাবাজান কিবলা আলম, হযরত হাফিজ কারি মাদরসা তকওয়ালি, হযরত বাবা তৈয়ব শাহ বাবাজান কিবলা। কথা কন, আর একটু জোরে বলেন।
ঠিক। ঠিক।
দালালি বলে করেছেন অমুক রাজনৈতিক দলের, আমি নাম ধরলাম না, যারা বুঝে না মিডিয়ার মাধ্যমে বুঝাই দিতে চায়। গাউসিয়া কমিটি এটা আধ্যাত্মিক একটা সংগঠন, এটা আল্লাহর ওলির ইশারায় হয়েছে, এটা গাউসে পাকের নামের উপরে হয়েছে, কারো দালালি করে নাই। করোনাকালীন আরে শুধু মুসলমানের করেন নাই, শুধু হিন্দু হিন্দুদেরও করেছেন, বুদ্ধদেরও করেছেন, বিধর্মীদেরও করেছেন। এমনকি যেখানে যেখানে মানুষ অসহায়, দাফন করার জায়গা ছিল না, কোথাও দাফন করতে দেয় না, জায়গা নাই, গোসল দেওয়ার জায়গা পাচ্ছে না, সব জায়গাতে এক একটা করে লাশের গোসল দেওয়ার জন্য অফিস করেছেন। কথা কন।
ঠিক।
এগুলা আমাদের দেশে দেখে না, কথা বলেন ঠিক কিনা? আবার আমাদের দেশের মিডিয়ারাও এগুলা দেখে না, কথা বলেন, মিডিয়ারা দেখে না। হুজুরের আবার আমার বিরুদ্ধে লাগবে, লাগলে লাগুক, দেখে না। ওনারা দেখবে কি? শুধু দেখবে কি, এতগুলা মাজার ভেঙে দিল, কোন একটা মিডিয়ার মধ্যে স্পষ্ট করে দেখায় নাই, কথা বলেন ঠিক কিনা? কোন মিডিয়াতে দেখাইলো না। দুঃখ লাগে আমার, দুঃখ লাগে আমার। আমাদের বাংলাদেশের রাষ্ট্র ধর্মের নাম কি?
ইসলাম।
ওমার জবান বন্ধ কেন? একটু জোরে বলেন।
ইসলাম।
ইসলাম বলতে কষ্ট লাগে না হনো? বাংলাদেশের রাষ্ট্র ধর্মের নাম কি?
ইসলাম।
ইসলাম। এই ইসলাম, ইসলাম এনেছেন অলিয়া উলিয়ারা, কথা বলেন। এই অলিয়া উলিয়াদের মাজার ভাঙ্গে, অলিয়া উলিয়াদের দরবারে হামলা করে মিডিয়ার বাইরে কেউ দেখায় না। ওনারা দেখায় কি জানেননি? কোথায় নাট্যশিল্পী, কার সাথে কার বিয়ে হয়েছে, এখানে পনেরো থেকে ষোলোটা বিশটা পঞ্চাশটা মিডিয়া পিছনে পিছনে দৌড়ায়, কথা কন, কথা কন। এখানে দৌড়ানোর দরকার কি? আরে ইসলাম যিনারা এনেছে ইনাদের উপরে হামলা হয়, দেখাও না, ইনাদেরকে দেখাও না। গাউসিয়া কমিটির খেদমতগুলো তোমরা স্পষ্ট করে দেখাও না। আজকে দেখাও না বলে আমাদেরকে দালাল বলে, আমাদেরকে ভণ্ড বলে। আরে আমরা মদিনাওয়ালার দালালি করি, মদিনাওয়ালার গোলামি করি, মদিনাওয়ালা রাজি করার জন্য গাউসিয়া কমিটির খেদমত করে, কথা বলেন। এ আল্লাহর ওলি বাংলাদেশে প্রতিটা জেলায় জেলায় আছে, কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন। আমরা আউট ডিস্ট্রিক্টের দিকে যাই, দেখি এখানে অনেক সুন্নিয়তের সংখ্যা একদম কম, কথা বলেন ঠিক কিনা? আছে একদম সংখ্যালঘুর মতো, সংখ্যালঘু যারা ইনাদের মতো একদম কমে আছে। কিন্তু এই বাংলাদেশের জমিনে বিশাল বিশাল কতগুলা দরবার রয়েছে, কথা বলেন ঠিক কিনা? যেমন আটরশি ফরিদপুরের দরবার, যে দরবারে লক্ষ লক্ষ মানুষ হয়, কথা বলেন ঠিক কিনা? মুর্শিদপুরের দরবার, যে দরবারে লক্ষ লক্ষ মানুষ হয়। অনেকগুলা দরবার আছে, মাইজভান্ডার দরবার লক্ষ লক্ষ মানুষ হয়, শাহিন শাহ সিরকুটের বাগান লক্ষ লক্ষ মানুষ হয়, আমার আহলা দরবার শরীফ লক্ষ লক্ষ মানুষ হয়। সব দরবারের ভেদাভেদ ভুলে দিয়ে যদি আমরা এক কাতারে এসে যাই, আমাদেরকে আর মামলা দেওয়ার হুমকি দিতে পারবে? এখন মামলা দেই নবী প্রেমিক রে, কথা কন ঠিক কিনা? আরে মামলা আমার ইমাম গাজী দ্বীন মিল্লাত ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি মামলা দিয়েছিল, কথা বলেন, মামলা দিয়েছিল, এটা ওনারাই দিয়েছিল।
ঠিক দিয়েছিল।
কারা? যারা নবী মানে না, যারা নবীওয়ালা নয়, যারা ওলিওয়ালা।
অলির কথা যারা মানে না, নবীর কথা যারা মানে না, এরাই মামলা দেয়। কথা বলেন ঠিক কিনা? এই আমার নবীর প্রেমিকের দল সুন্নি মুসলমান, আপনাদের পায়ের মধ্যে হাত রেখে বলতে চাই, সুন্নিয়তে ঐক্য হওয়ার জন্য আপনাদেরকে বলে যায়, কোন পীর কোন পীরের মুরিদানের বিরুদ্ধে সমালোচনা করবেন সবচাইতে মারাত্মক একটা বিষয় হলো যেটার নাম ফেসবুক।
না।
কি বুক?
ফেসবুক।
আর কেন জোরে বলেন?
ফেসবুক।
ফেসবুক। কিছু একটা হলো ফেসবুকে লেখে অমুক অমুকের বিরুদ্ধে, অমুক অমুকের বিরুদ্ধে, অমুক অমুকের বিরুদ্ধে, যাচাই বাছাই করে না। এই ফেসবুকের মাধ্যমে লেখালেখির কারণে হিংসা বেড়ে যায়, মারামারি বেড়ে যায়, হাসদ বেড়ে যায়, আরে সমালোচনা বেড়ে যায়। আরে সুন্নিয়ত, নবীর দেওয়া সুন্নিয়ত, সাহাবী কেরামের দেওয়া সুন্নিয়ত, গৌসে পাকের দেওয়া সুন্নিয়ত, খাজাবাদ দেওয়া সুন্নিয়ত, কুতুবউদ্দিন নিজামুদ্দিনের দেওয়া সুন্নিয়ত, হযরত আলাউদ্দিন সাবের পাক কালিয়ারির দেওয়া সুন্নিয়ত, এই সুন্নিয়ত আল্লাহর আউলিয়া কেরামের দেওয়া সুন্নিয়ত। এই সুন্নিয়তের থেকে প্রথমত হিংসা দূর করতে হিংসা থাকতে পারবে
হবে। না।
শুধু সুন্নিয়তের জন্য নয়, হিংসা এটা মারাত্মক জিনিস। কথা বলেন ঠিক কিনা? এই হিংসা সমস্ত ইবাদতকে যিনি ধূলিসাৎ করে দেয়। হিংসা থাকলে করো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে? হিংসা থাকা যাবে না। সুন্নিয়তের জন্য ঐক্য হতে হবে। হিংসা মুক্ত, ফাসাদ মুক্ত, সমালোচনা মুক্ত, এর পারস্পরিক ভ্রাতৃত্ববোধের সুন্নিয়ত চায়। কথা বলেন।
ঠিক।
একজনের ভালো আরেকজনে দেখতে পারে না, এটার নাম সুন্নিয়ত। আমাদের ভিতরে এমনও আছে, কি জানেননি? এটা আবার অবুঝেরে করে না বুঝেরে করে। মনে করেন লাল দিঘির পারে গাউসিয়া কমিটি বাংলাদেশ একটা মাহফিল ডাকলেন। এই মাহফিলকে নস্যাৎ করার জন্য অন্য একটা সুফিবাদীর বা কোনো পীরের দল এসে এই মাহফিলের জায়গাতে আবার উল্টা মাহফিল দিবে। ওনার ধারণা হলো গাউসিয়া কমিটি মাহফিল করবে, এটাকে ধূলিসাৎ করতে হবে। আছে না নাই?
আছে।
এরকম মন মানসিকতা থাকলে সুন্নিয়ত কায়েম হবে না, কায়েম হবে না, কায়েম হবে না। কিয়ামত হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে। ইসরাফিলের সিংহায় ফুৎকার দিবে, কিয়ামত হয়ে যাবে। সুন্নিয়ত কোনোদিন কায়েম করতে পারবেন না। এই সুন্নিয়ত হক দল, হক দল, হক দল। এই সুন্নিয়ত, এই সুন্নিয়তের পথে থাকলে ওলি বনা যাবে, ওলি বনা যাবে, আল্লাহর মাহবুব বনা যাবে, আল্লাহর গৌস বনা যাবে, আবদাল বনা যাবে। সুন্নিয়ত ছাড়া কোনো ওলি দুনিয়ার জমিনে নয়, বাংলাদেশও আমরা দেখি নাই। কথা বলেন। যত অলি হয়েছে সব সুন্নিয়তের রাস্তা দিয়ে হয়েছে। কথা বলেন। সুন্নিয়ত ছাড়া কোনো অলি আমি দেখি নাই, হয়ও নাই, হবেও না। কথা বলেন ঠিক কিনা? সুন্নিয়ত, এই সুন্নিয়ত আমি বলতে চেয়েছিলাম, এই আকীদা আল্লাহ নবী সাহাবা একরামের আকীদা। কথা বলেন ঠিক কিনা?